দশম শ্রেণীর চলতড়িৎ অধ্যায়ের কিছু অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব। এই অঙ্কগুলো যেমন তোমাদের মাধ্যমিক পরীক্ষার সময় কাজে আসবে, সেরকম পরবর্তী যখন তোমরা 11-12 ক্লাসে পড়বে, 12 ক্লাসে পড়ার সময় বিশেষত এই অঙ্কগুলো তোমাদের খুবই কাজে আসবে। প্রথম প্রশ্নে কি বলছে দেখা যাক। তিনটি 30 ওহম রোধকে প্রথমে শ্রেণী সমবায়ে ও পরে সমান্তরাল সমবায়ে যুক্ত আছে। তিনটি 30 ওহম রোধ, দুই ক্ষেত্রে তাদের তুল্য রোধের মানের অনুপাত নির্ণয় করো। তাহলে দেখো, তিনটে 30 ওহম রোধ প্রথমে আছে শ্রেণী সমবায়, তার মানে একটার প্রথম প্রান্তের সঙ্গে দ্বিতীয়টার শেষ প্রান্ত এইভাবে যুক্ত, এবং প্রত্যেকটা রোধের মানই বলে দিয়েছে 30 ওহম। তাহলে এটাও 30 ওহম, এটাও 30 ওহম, এটাও 30 ওহম। তুল্য রোধ যদি আর হয়, আমরা জানি আর সমান R1 plus R2 plus R3 হয়। তাহলে এখানে তুল্য রোধ আর হলে আর সমান 30 প্লাস 30 প্লাস 30 ওহম, অর্থাৎ তুল্য রোধের মান হবে এখানে 90 ওহম। কিন্তু রোধগুলো পরে সমান্তরালে যুক্ত আছে। সমান্তরাল সমবায়ে যুক্ত আছে মানে প্রত্যেকটা রোধের দুই প্রান্ত বিশেষ বিন্দুতে যুক্ত আছে। তাহলে প্রত্যেকটা রোধ দুটি বিশেষ বিন্দুতে যদি যুক্ত থাকে, প্রত্যেকটা রোধ কিন্তু বলা হয়েছে 30 ওহম। সমান্তরাল সমবায়ে তুল্য রোধের মান আমরা জানি 1/R সমান সমবায়ের রোধ R1 R2 R3 হলে 1/R সমান 1/R1 plus 1/R2 plus 1/R3। তাহলে দেখো, তুল্য রোধ আর হলে R1 হলো 30, তাহলে 1/R মানে একের 30, প্লাস কত হবে? R2ও 30, তাহলে এটা হলো একের 30 প্লাস একের 30, তাহলে 30 হবে লসাগু, উপরে হলো 1 প্লাস 1 প্লাস 1, তার মানে কত হলো? 3/30, তার মানে কত হলো? একের 10। 1/R সমান কিন্তু একের 10, তাহলে আর সমান কত? 10 ওহম। এবার কি বলা হয়েছে? দুই ক্ষেত্রে তুল্য রোধের মানের অনুপাত। শ্রেণী সমবায়ে তুল্য রোধ এসেছিল কত? 90 ওহম, সমান্তরাল সমবায়ে 10 ওহম। তাহলে তুল্য রোধের মানের অনুপাত কত হবে? 90:10। তাহলে নির্ণয় অনুপাত হবে 90:10 সমান সমান 9:1। এইবার যদি ধরো তোমার এই অঙ্কটা মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেনে পড়ে, তাহলে মনে রাখবে সমান মানের রোধ শ্রেণীতে যুক্ত থাকলো, যদি আর রোধ প্রত্যেকটা যুক্ত হয়, তাহলে আর তুল্য তুল্য রোধ ধরো আর ড্যাশ সমান সমান হয় এন ইন্টু আর শ্রেণী সমবায়।
আর সমান্তরালে কি হয়, সব রোধগুলো যদি সমান সমান হয় সমান্তরাল সমবায়ে কিন্তু তুল্য রোধের মান হয় আর বাই এন, যদি এনটা রোধ সমান্তরালে যুক্ত হয়। তাহলে এদের অনুপাত কত হবে? এদের অনুপাত হবে, ধরো এটা প্রথমটা আর ওয়ান আর ড্যাশ, পরেরটা আর ওয়ান ড্যাশ, তাহলে R dash is to R one dash সমান কত হচ্ছে দেখো, N R is to R by N। তাহলে কত হলো দেখো, আর দিয়ে ভাগ করে দিলে কেটে যাচ্ছে, N is to one by N, তার মানে হলো N square is to one। দেখো কটা রোধ ছিল, তিনটে, তাহলে এনের মান 3, তাহলে 9 is to 1। তুমি কিন্তু দেখে দেখে বলে দেবে। তাহলে কতকগুলো একই মানের রোধ প্রথমে শ্রেণীতে আর পরে সমান্তরালে যুক্ত হলে তাদের তুল্য রোধের মানের অনুপাত হবে N square is to one। ধরো তোমাকে বললো তিনটে জায়গায় চারটে রোধ, চারটে 30 ওহম শ্রেণীতে আর চারটে 30 ওহম রোধ সমান্তরাল সমবায়ে যুক্ত, বললো দুই ক্ষেত্রে তুল্য রোধের অনুপাত বের করো, তখন কিন্তু এনের মান 4, তাহলে অনুপাত হয়ে যাবে 16:1। মাল্টিপল চয়েস টাইপ প্রশ্নের তো উত্তরটা খুব চটজলদি করতে হবে, তখন আমরা এইভাবে চটজলদি উত্তর করতে পারি। এবারে দ্বিতীয় প্রশ্নে আমরা যাই। বলছে একটি সুষম বৃত্তাকার তারের রোধ 10 ওহম। দেখো একটা বৃত্তাকার তার আছে, তার রোধ বলে দিয়েছে 10 ওহম, সুষম অর্থাৎ প্রতি একক দৈর্ঘ্যের রোধ সর্বদা সমান আছে। বলছে তারের যে কোনো ব্যাসের দুই প্রান্তবিন্দু, এ একটা প্রান্তবিন্দু, বি একটা প্রান্তবিন্দু, এ আর বি এই প্রান্তবিন্দুর মধ্যে তুল্য রোধ কত? দেখো তাহলে ব্যাসের দুই প্রান্তবিন্দুর মধ্যে তারটা তো দুটো খণ্ডে ভাগ হয়ে গেছে, এবং দুটো খণ্ড দুটো দেখো দুটো বিশেষ বিন্দুতে যুক্ত, এক প্রান্ত এ বিন্দুতে যুক্ত আর এক প্রান্ত বি বিন্দুতে যুক্ত, তাহলে সেই দুটো অংশ কিন্তু সমান্তরাল সমবায়ে যুক্ত। এবার দেখো 10 ওহমের মধ্যে তাহলে এ সি বি ওপরের অংশ তার রোধ তাহলে হবে 5 ওহম, আর নিচের অংশ এ ডি বি এই অংশটা যদি আমরা বলি এটাও 5 ওহম। তাহলে দেখো এর যদি তুল্য বর্তনী তুমি টানো, ওপরের অংশটা হলো 5 ওহম আর নিচের অংশের রোধ হলো কত, 5 ওহম। তাহলে দেখো দুটো 5 ওহম আছে, তাহলে তুল্য রোধ এই 5 ওহম দুটো কিভাবে আছে, সমান্তরাল সমবায়ে। তাহলে সমান্তরাল সমবায়ে তার তুল্য রোধ কত হবে? সমান্তরালে থাকলে তুল্য রোধ আর হলে 1/R সমান সমান কত হবে, 1/5 যুক্ত 1/5, তার মানে কত হলো, 5 লসাগু হলে 1 + 1 মানে 2/5 হয়ে যাবে। তাহলে আর সমান হবে 5/2 মানে হলো 2.5 ওহম, 2.5 ওহম। দেখো আমরা একটু আগে বলেছিলাম আর একটু সহজভাবে এটাই যদি মাল্টিপ্লে পড়ে, দেখো আমরা বলেছি সমান্তরালে তুল্য রোধ কী হয়, এনটা রোধ যদি সমান মানের এনটা রোধ সমান্তরালে যুক্ত হয় তুল্য রোধ হয় আর বাই এন। তা দেখো এখানে সমান্তরালে কে কে যুক্ত, দেখো দুটো অর্ধেক অর্ধেক অংশ, তাহলে দুটো অংশেরই রোধ 5 ওহম করে, কটা অংশ দুটো, তাহলে তুল্য রোধ কত হবে 5/2 মানে 2.5 ওহম। এটা কিন্তু আমরা মুখে মুখেও খুব সহজে খুব কম সময়ে বলে দিতে পারবো। সুতরাং মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেনে পড়লেও আমাদের অত কষতে হবে না যে সুষমতার, তাহলে উপরের অর্ধেকের রোধ 5 ওহম, নিচের অর্ধেকের রোধ 5 ওহম, এই 5 ওহম রোধগুলো সমান্তরালে আছে, তাহলে তুল্য রোধ হবে আর বাই এন, 5/2 মানে 2.5 ওহম। এবারে তৃতীয় প্রশ্ন দেখো। আশা করি এই প্রশ্নগুলোর সমাধান তোমাদের খুব ভালো লাগারই কথা। এবং যখনই তুমি এই মাল্টিপল চয়েস টাইপ সিস্টেম, এখন সর্বভারতীয় যে কোনো পরীক্ষাতেই মাল্টিপল চয়েস টাইপ সিস্টেম আছে, এমনকি এখন উচ্চ মাধ্যমিকে 11-12 ক্লাসেও প্রথম এবং তৃতীয় সেমিস্টারটা কিন্তু মাল্টিপল চয়েস টাইপ। এবং মজার ব্যাপার, ক্লাস 12-এর প্রথম যে সেমিস্টার, মানে যেটা তৃতীয় সেমিস্টার উচ্চ মাধ্যমিকের, সেটাতে ইলেকট্রিসিটি আছে এবং সেটা কোশ্চেনটা পুরো মাল্টিপল চয়েস টাইপ কোশ্চেনই হবে। এবার দেখো কি বলছি, 3 নম্বর প্রশ্ন, পাশের বর্তনীতে এ ও বি বিন্দুর মধ্যে তুল্য রোধ কত হবে তা দেখাও। দেখো পাশের বর্তনীতে কি দেখা যাচ্ছে, তিনটে রোধ, একটা দেখো 15 ওহম, তারপরে একটা 15 ওহম, আর একটা 15 ওহম যুক্ত। এই 15 ওহম ধরো এই বিন্দুর নাম দিলাম সি বিন্দু, এ সিতে যুক্ত, আর একটা 15 ওহম সি আর ডিতে যুক্ত, আর একটা 15 ওহম ডি আর বিতে যুক্ত। কিন্তু দেখো এ আর সি একটা তার দিয়ে যুক্ত, তার মানে কি এই এ আর সিকে বলা হয় শর্ট সার্কিট করা আছে। শর্ট সার্কিট করা আছে মানে প্রায় শূন্য রোধের তার দিয়ে ওদের যোগ করা আছে। তার মানে এ বিন্দুর বিভবও যা, ডি বিন্দুর বিভবও তাই। আসলে এই শর্ট সার্কিট করেছি প্রায় শূন্য রোধের তার, তাতে যাই কারেন্ট যাক না কেন তার জন্য বিভব পতন শূন্য। তাহলে এ বিন্দু আর ডি বিন্দুর মধ্যে কোনো বিভব পতন নেই, তাহলে এ বিন্দুর বিভবও যা, ডি বিন্দুর বিভবও তাই। তাহলে এ বিন্দুর বিভব ভিএ হলে আমরা বলতে পারি সেটা ডি বিন্দুর বিভব ভিডির সঙ্গে সমান। একইভাবে দেখো এইখানেতে আরেকটা তার সি বিন্দু আর বি বিন্দুতে যুক্ত, একইভাবে এটাও শর্ট সার্কিট হয়েছে। শর্ট সার্কিট হলে পরে কি হবে, সি এই তারের মধ্যে দিয়ে যাই কারেন্ট যাক না কেন এখানে কোনো বিভব পতন হবে না, পোটেনশিয়াল ডিফারেন্স হবে না, ভোল্টেজ এখানে ড্রপ হবে না। তাহলে সি বিন্দুর বিভবও যা, বি বিন্দুর বিভবও তাই, তাহলে ভিসি সমান ভিবি। এবার মজা দেখো, এ তারের এক প্রান্তের এই যে প্রথম তার, এটা 1 নম্বর বলি, এটা 2 নম্বর তার, এটা 3 নম্বর তার। 1 নম্বর তারের এক প্রান্ত এতে যুক্ত, আরেক প্রান্ত সিতে যুক্ত, আর সিটা শর্ট করে বিতে। সি এরও যা বিভব বি এর বিভবও তাই, তাহলে ভিসি সমান ভিবি আছে। তাহলে দেখো এ তারের দুই প্রান্তের বিভব কত, এক প্রান্তের ভিএ আর এক প্রান্তের ভিবি, তাহলে এ তারের দু প্রান্তের বিভব প্রভেদ ভিএ মাইনাস ভিবি। 1 নম্বর তারে। 2 নম্বর তারটা দেখো এক প্রান্ত সিতে যুক্ত আর এক প্রান্ত ডিতে। সিতে থাকা মানেই তো বিতে থাকা, তাহলে এক প্রান্তের বিভব ভিসি মানেই তো ভিবি, এটা তো আমরা আগেই দেখেছি শর্ত। তাহলে এর বিভব এক প্রান্তের ভিবি, আর একটা দেখো ডি বিন্দুটা আবার এতে যুক্ত, তাহলে তার বিভব তো ভিএ, ডি এরটা ভিডি সমান ভিএ, তাহলে এই 2 নম্বর তারেরও ডি বিন্দুর বিভব এ বিন্দুর সঙ্গে সমান এটা ভিএ, আর সি বিন্দুর বিভব বি বিন্দুর সঙ্গে সমান এটা ভিবি, তাহলে 2 নম্বর তারেরও দু প্রান্তের বিভব প্রভেদ ভিএ মাইনাস ভিবি। এবার 3 নম্বর তারে চলে যায়।
3 নম্বর তারের এক প্রান্ত ডিতে যুক্ত, ডিতে মানে এতে যুক্ত, তাহলে 3 নম্বর তারের এক প্রান্তের বিভব ভিএ, আর এক প্রান্তের বিভব কি, সে তো বিতে যুক্ত, ভিএ মাইনাস ভিবি। এবার দেখো তাহলে কি দাঁড়ালো, এই যে তিনটে তার 1 2 3, তিনটেরই দুই প্রান্ত এর বিভব প্রভেদ সমান, তার মানে তারগুলো কেমন সমবায়ে আছে, সমান্তরাল সমবায়ে আছে। সুতরাং এইটা আমাদের কিন্তু বুঝে নিতে হবে। এখানে কি করেছি দেখো, 1 2 3 তিনটে তার যুক্ত। প্রথমে দেখো শর্ট সার্কিট করেছি কি, একের এক প্রান্ত আর দুইয়ের শেষ প্রান্ত। আর একটা শর্ট সার্কিট কোথায় করেছি, একের শেষ প্রান্ত আর তিনের শেষ প্রান্ত, বা দুইয়ের প্রথম প্রান্ত এবং তিনের শেষ প্রান্তে। এই শর্ট সার্কিট এই রকম থাকলেই তারগুলো কিন্তু আমরা বিশ্লেষণ করে দেখে নিলাম সমান্তরাল সমবায় আছে। তাহলে তুল্য বর্তনী টানলে কি হবে, সবাই সমান্তরালে, তাহলে সবার দু প্রান্তের বিভব প্রভেদ কত, ভিএ মাইনাস ভিবি, এটা কিন্তু আমরা দেখে নিয়েছি। তার মানে তারগুলো কার্যত এ আর বি বিন্দুর মধ্যে সমান্তরালে যুক্ত আছে, এটা আমরা ভাবতে পারি, এবং তারগুলোর প্রত্যেকটা রোধ 15 ওহম। এবার সমান্তরাল সমবায়ের তুল্য রোধের ফর্মুলা তুমি জানো, 1/R সমান কত, 1/R1 মানে 1/15, দ্বিতীয় তারটার কত প্লাস 1/15, তৃতীয় তারেরও জন্য কত 1/R করলে 1/15। তাই দেখো লসাগু কত হবে, লসাগু হবে 15, ওপরে কত হলো 1 + 1 + 1, তার মানে কত 3/15, 3/15 মানে কত 1/5। তাহলে 1/R সমান 1/5, আর সমান 5 ওহম। তাহলে এ আর বি বিন্দুর মধ্যে তুল্য রোধ, যাকে আমরা আর এ বি বলতে পারি, সমান সমান 5 ওহম। সুতরাং তুল্য রোধ চেয়েছিল এ ও বি বিন্দুর মধ্যে 3 নম্বর প্রশ্নে, সেটা আমাদের খুব সহজেই কিন্তু বেরিয়ে গেল। এইবার আমরা 4 নম্বর প্রশ্নে যাই। বলছে একটি তারকে টেনে দৈর্ঘ্য দ্বিগুণ করলে তারের রোধের শতকরা কতখানি বাড়বে তা দেখাও। দেখো তারটাকে যখন টেনে না দ্বিগুণ করব, তখন আমরা ধরো দৈর্ঘ্য ছিল এল, তাকে টেনে দ্বিগুণ করলাম মানে দৈর্ঘ্য হলো 2L। এবার দেখো কিন্তু তার আয়তন স্থির আছে, তাহলে আমরা তারটা ধরে নিচ্ছি প্রথমে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ছিল এ, তাহলে তারের আয়তন কত ছিল এ ইন্টু এল, কিন্তু তারটাকে টেনে যখন দৈর্ঘ্যে দ্বিগুণ করলে প্রস্থচ্ছেদ ছোট হয়ে যাবে, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল ধরো A1, তাহলে এখন আয়তন কত A1 into 2L, তাহলে দুটো আয়তন তো সমান, তাহলে এল এল কেটে দিতে পারি, A1 হয়ে গেল A/2। এবার তারগুলোর রোধ কতখানি বাড়বে এটা চেয়েছে। দেখো তারের রোধ প্রথমে যদি আর থাকে, আর সমান তো তুমি জানো rho into L by A. এবার দেখো দ্বিতীয় ক্ষেত্রে উপাদান এক আছে এবং আমরা ধরছি তাহলে রোধাঙ্কও এক আছে, উষ্ণতার তারকে টানার ফলে ধরে নেওয়া হচ্ছে উষ্ণতার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ রোধাঙ্কের মান অপরিবর্তিত আছে। এখন রোধাঙ্ক যদি R1 হয়, R1 সমান কত হবে rho into L1 by A1, L1 মানে পরেকার দৈর্ঘ্য কত হয়েছে 2L বাড়িয়ে, তাহলে rho into 2L by A1 মানে হলো A/2। তাহলে দেখো এই 2 উপরে উঠলে 4 into rho L by A, তার মানে কত হলো 4R।
তাহলে তারের রোধ আর থেকে হলো আর ওয়ান, বাড়লো কত? R one minus আর। এবার তোমাকে বলেছে কি শতকরা কতখানি বাড়বে, তাহলে আর রোধের জন্য বৃদ্ধি কত? R one minus R, আর ওয়ানটা কত হয়েছে? ফোর আর, তাহলে আর রোধের জন্য বৃদ্ধি ফোর আর মাইনাস আর মানে থ্রি আর, তাহলে একক রোধে বৃদ্ধি থ্রি আর বাই আর। তাহলে 100 ভাগ রোধে বৃদ্ধি, শতকরা বৃদ্ধি বলেছে, কত হলো? Three R by R into 100, তাহলে কত হচ্ছে? আর আর কেটে গেল, দেখো 300%, 300% বৃদ্ধি হবে। এইবার এইখানে আমি একটা শর্টকাট ফর্মুলা বলছি, যদি তারকে টেনে তার দৈর্ঘ্য 1% বাড়ানো হয় তাহলে রোধ বাড়বে, রোধ বাড়বে কতটা বাড়বে রোধ? 2x plus 2x plus x by টেনের হোল স্কোয়ার। এটা মাল্টিপল চয়েস টাইপে পড়লে তোমরা ব্যবহার করতে পারো। ধরো দৈর্ঘ্য দ্বিগুণ করেছো, তাহলে রোধ বেড়েছে কত? 100%। তাহলে টু এক্স কত? দেখো টু ইন্টু 100 মানে 200 প্লাস এক্স বাই 10, 100 বাই 10 মানে 10-এর স্কোয়ার, তাহলে কত পার্সেন্ট বাড়লো? 200 প্লাস 100 সমান কত? 300%। তাহলে রোধ কত পার্সেন্ট বাড়বে? 300% বাড়বে। এইভাবে মাল্টিপল চয়েস টাইপে পড়লে আমরা খুব সহজে করে দিতে পারবো। তোমাদের যে ন্যাশনাল ট্যালেন্ট সার্চ পরীক্ষা হয়, সর্বভারতীয় যে পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু এই ধরনের কোশ্চেন পড়ে এবং খুব কম সময় করতে হয়, তখন কিন্তু তোমাদের এই ধরনের সমাধানগুলো খুব কাজে আসবে এই মাল্টিপল চয়েস টাইপ। বা পরবর্তীতে যদি তোমরা জেই মেন বা নিট পরীক্ষা দাও হায়ার সেকেন্ডারির সময়, তখনও এগুলো খুব কাজে আসবে। এবং এখন তো বলছি সেমিস্টার পরীক্ষাগুলোও দুটো মাল্টিপল চয়েস টাইপ হয়ে গেছে, সুতরাং এই ধরনের প্র্যাকটিস এখন থেকে মাধ্যমিক থেকে করাটা প্রায় আবশ্যক হয়ে যাচ্ছে। এবার বলছে 5 নম্বর প্রশ্ন, এটা ভুল হয়েছে, সরি, 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে কি বলছে? একটি আয়তঘন আকৃতির বস্তুর মাপ L 2L L by 2L by 3L, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ধরো যথাক্রমে বলেছে, বলছে রোধের সর্বোচ্চ সর্বনিম্ন মানের অনুপাত কত? তাহলে ধরো একটা আয়তঘন আছে, এই আয়তঘনটা থেকে রোধ তৈরি করব। দেখো যখন তুমি রোধ তৈরি করবে, রোধের ফর্মুলাটা একবার দেখে নিই না, আর সমান কত? Rho into L by A. তাহলে রোধ কখন ম্যাক্সিমাম হবে? যখন এল এর মান সর্বোচ্চ আর এ সর্বনিম্ন। তাহলে আর সর্বোচ্চ হলে, আর সর্বোচ্চ কখন হবে? এল যখন সর্বোচ্চ এবং এ মানে কি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কি হবে? সর্বনিম্ন।
তার মানে দেখো, যখন সর্বোচ্চ রোধের প্রশ্ন আসছে তখন কি করব? 3 এলটাকে দৈর্ঘ্য করব। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য কিন্তু এখন যখন সর্বোচ্চ রোধ, সর্বোচ্চর জন্য দৈর্ঘ্য হলো 3 এল। তাহলে প্রস্থচ্ছেদ কত? দেখো, দেখতেই পাচ্ছ আয়তঘন, তার মানে এক একটা তল হচ্ছে আয়তাকার। তার কি হয়ে গেল? 3 এল নিয়ে নিয়েছি, তাহলে পড়ে আছে কত? এল বাই 2 এল। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? এল বাই 2 এল, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গণিত প্রস্থ, তার মানে হলো 2 এল স্কোয়ার। এটা সর্বোচ্চ রোধের জন্য। তাহলে সর্বোচ্চ রোধের মানটা কত? আর ম্যাক্সিমাম লিখে রাখি, ম্যাক্সিমাম মানে সর্বোচ্চ, রো ইন্টু এলটা হলো 3 এল বাই এ হলো 2 এল স্কোয়ার। এবার দেখো আর মিনিমাম কী হবে? এবার তুমি তো বুঝতেই পারছো আর মিনিমামের জন্য কি দরকার। দৈর্ঘ্যটা তাহলে কী হবে? আগের ক্ষেত্রে সব থেকে বড় হয়েছিল, তাহলে এখন দৈর্ঘ্যটা সব থেকে ছোট হোক, তাহলে তখন দৈর্ঘ্য এল সমান সমান এলই ধরলাম। তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হবে? বাকি যেটা পড়ে থাকলো এল নিয়ে নিলে 2 এল বাই 3 এল, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত হলো? এ সমান সমান হয়ে গেল 2 এল বাই 3 এল, মানে কত? দৈর্ঘ্য গণিত প্রস্থ 6 এল স্কোয়ার, আয়তাকার তো প্রত্যেকটা তল এক্ষেত্রে। তাহলে আর মিনিমাম কত হবে? Rho into L by A, তার মানে রো ইন্টু এলটা থাকলো, এটা কত? 6 এল স্কোয়ার, তার মানে কত? রো বাই তোমার হলো 6 এল। আর আর ম্যাক্সিমামেও যদি একটা এল কেটে দিই, 3 রো বাই 2 এল। এবার দেখো এদের অনুপাত তোমাকে বের করতে হবে। তাহলে R maximum is to R minimum কত হবে? আর ম্যাক্সিমাম কত হয়েছে? 3 rho by 2 L, R R minimum কত হয়েছে? রো বাই 6 এল। তাহলে কত হচ্ছে দেখো তো, দেখো রো কেটে যাক, এল কেটে যাক, 3-এর 2 is to 1-এর 6, 3-এর 2 is to 1-এর 6। তুমি এবার যদি 6 দিয়ে গুণ করো তাহলে কত হলো? 3 6 18 বাই 2 is to 1, 18 by 2 মানে 9 is to 1। তাহলে কত হলো রোধের অনুপাত? 9:1। দেখো আমরা প্রথম ক্ষেত্রে কি করেছি, দৈর্ঘ্যটা করে নিয়েছি কত? 3 এল, আর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হলো 2 এল স্কোয়ার। তাহলে রোধটা কত হলো? Rho into L by A, তার মানে 3 রো বাই 2 এল। দ্বিতীয় ক্ষেত্রে কি হলো? দৈর্ঘ্য হলো এল আর প্রস্থচ্ছেদ হলো দৈর্ঘ্য গণিত প্রস্থ 6 এল স্কোয়ার, তার মানে হলো রো বাই 6 এল। তাহলে R maximum is to R minimum হলো 3 rho by 2 L is to rho by 6 L। তাহলে রো বাই এল কেটে দিলাম, 3 বাই 2 is to 1-এর 6, 18 দিয়ে আমরা যদি 6 দিয়ে গুণ করে দিই, সরি 18 বাই 2 is to 1, তার মানে 9:1। এখানে সর্বোচ্চ ও সর্বনিম্ন রোধের অনুপাত হলো 9:1। নেক্সট প্রশ্ন, 6 নম্বর প্রশ্নে যায়। এটাও আর একটা তুল্য রোধের অঙ্ক। বলছে পাশের বর্তনীতে এ ও বি বিন্দুর মধ্যে এবং এ ও সি বিন্দুর মধ্যে তুল্য রোধ কত?
দেখো এ আর বি বিন্দুর মধ্যে দেখো বর্তনী দেখতে পাচ্ছি। দেখো যখন এ আর বিতে আসছি না, এই রোধটার মধ্যে দিয়েও কারেন্ট যাচ্ছে না, এটাও মধ্যে দিয়ে কারেন্ট যাচ্ছে না, কারণ এই সার্কিটটা ওপেন, এই দুই প্রান্ত কিন্তু যুক্ত নেই। ধরো এটা এক্স, এক্স আর সি কিন্তু যুক্ত নেই, তাহলে এদিকটা ওপেন হয়ে যাচ্ছে। তাহলে এদিকটা এই 5 ওহম আর 3 ওহম থাকাও যা না থাকাও তাই। তাহলে আমাদের তুল্য বর্তনী চিত্রে কি থাকবে? এখানে 10 ওহম, এখানে কি থাকবে 5 ওহম, এখানে কি থাকবে 10 ওহম। দেখো বদ্ধবর্তনী ছাড়া কারেন্ট যায় না, তাহলে এ আর বি এর মধ্যে যদি ব্যাটারি লাগাও তাহলে এদিকে বদ্ধবর্তনী হলো, ও দুটো কিন্তু ওপেন হয়ে গেল, খোলা হয়ে গেল, ওর মধ্যে কারেন্ট যাবে না। তাহলে তুল্য রোধ কত হলো? এই দেখো 10-এর শেষ প্রান্তে 5 লাগানো, আবার 5-এর শেষ প্রান্তে 10 লাগানো, তাহলে এ আর বি এর মধ্যে তুল্য রোধ হবে, এই তিনটে রোধ কিন্তু শ্রেণীতে আছে, তাহলে আর এ বি কত হবে? আর এ বি হবে শ্রেণীতে কি হয়, রোধগুলোর মানের যোগফলের সঙ্গে সমান, তাহলে 10 প্লাস 5 প্লাস 10, তার মানে কত হলো 25 ওহম। তাহলে আর এ বি তুল্য রোধ এ আর বি এর মধ্যে 25 ওহম। এবার দেখো বলেছে এ ও সি এর মধ্যে তুল্য রোধ, এ আর সি, দেখো এটা দিয়ে কারেন্ট এলো, এটা দিয়ে এসে এটা দিয়ে বেরিয়ে যাবে, তাহলে এই অংশতেও কারেন্ট যেতে পারছে না, এই দুটো অংশতেই কারেন্ট যাচ্ছে না, তাহলে এই যে 5 ওহম এটা কিন্তু ওপেন হয়ে গেল, এই অংশে কোনো কারেন্ট যাচ্ছে না। আবার দেখো এর সঙ্গে সি, এখানে তুমি ব্যাটারি লাগিয়েছো, তাহলে এ ধরো এটা ডি বিন্দু, এ ডি ই সি, এই জায়গাটা এই দুই প্রান্তে ব্যাটারি লাগালে এই জায়গাটা ক্লোজ সার্কিট দিচ্ছে, কিন্তু অন্য দিকগুলো খোলা পড়ে থেকে যাচ্ছে, তার মানে বি আর ডিএক্সে কিন্তু কোনো কারেন্ট যাবে না। তাহলে কী হবে, 10 ওহম, 5 ওহম আর 3 ওহম কীভাবে আছে, 10-এর শেষে 5, 5-এর শেষে 3, তার মানে আমরা যদি তুল্য বর্তনী নিই কী হবে, এখানে আছে 10 ওহম, এটা এ আর ডিতে, দেখো ডিএক্সে কোনো কারেন্ট যাচ্ছে না, তাহলে ওকে বাদ দিয়ে দিই আমরা তুল্য বর্তনীতে। এখানে আছে কত 5 ওহম ডি আর ই এর মধ্যে, আর ই আর সি এর মধ্যে কত আছে 3 ওহম। এরা কিন্তু দেখো একটা শেষ প্রান্তে দ্বিতীয়টা প্রথম প্রান্ত এইভাবে যুক্ত, এরা কিন্তু শ্রেণী সমবায়ে যুক্ত, তাহলে তুল্য রোধ আর ইকুইভ্যালেন্ট হবে কত হবে, এদের প্রত্যেকের মানের যোগফলের সঙ্গে সমান, এরা তো শ্রেণীতে আছে, শ্রেণী সমবায়ে, তাহলে 10 প্লাস 5 প্লাস 3 ওহম, তার মানে কত হলো 18 ওহম। এখানেই আমাদের তুল্য রোধ সংক্রান্ত বিশেষ যে লেসন, সেই লেসনের আলোচনা শেষ করছি।